পার্কস্ট্রিট অ্যাক্রোপলিস মল, চৌবাগা, মাঠপুকুরের পর এবার নাগেরবাজার। ভোররাতে দমদমের নাগেরবাজার সংলগ্ন যশোর রোডের ওপর একটি গেঞ্জির কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ড। ঘটনাস্থলে দমকলের ৩০টি ইঞ্জিন।
গেঞ্জির ফ্যাক্টরি ছিল আর তার সঙ্গে কিছু গোডাউন ছিল, আমুলের ছিল, তারপরে আইটিসির ছিল, আর কিছু ওষুধের ফ্যাক্টরি, ওষুধের গোডাউনও ছিল। তো 1 লাখ স্কোয়ার ফিট মতো এরিয়া প্রায়। তো শেডেড স্ট্রাকচার। তো প্রথমে আগুনটা লাগার পর চারদিকে ছড়িয়ে পড়েছে। আমরা যখন এসে পৌঁছাই 3:45 আগুনটা লাগার 15 মিনিটের মধ্যে, উইদিন 15 মিনিটের মধ্যে আমাদের এখানে গাড়ি পৌঁছে যায়, আমরা কাজ শুরু করি।
স্থানীয় সূত্রে খবর, নাগেরবাজারের সরোজিনী নাইডু কলেজের ঠিক পাশেই অবস্থিত এই কারখানাটি। কারখানাটির পাশে একটি বেসরকারি আইসক্রিম সংস্থার গুদাম রয়েছে। সেইখানেই প্রথমে বিস্ফোরণের শব্দ শুনতে পান স্থানীয়রা। এরপরই আগুন লাগে। ক্রমে তা কারখানাটিতে ছড়িয়ে পড়ে। ভোর 3:30 নাগাদ আগুন লাগে বলে স্থানীয় সূত্রে জানা যায়। তখনই দমকলে খবর দেওয়া হয়। দমকলের আধিকারিকরা আগুন নেভানোর কাজে হাত লাগান। কারখানার কর্মীরাও আগুন নেভানোর কাজে হাত লাগান। নিমেষের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে একটা কারখানা থেকে আরেকটি কারখানায়, তারপরই একটি গোডাউনে। আগুনে কারখানার বড় অংশ ভস্মীভূত হয়ে গিয়েছে। ক্ষয়ক্ষতির পরিমাণও বিপুল বলেই মনে করা হচ্ছে।
3টে 20-25-এর মতন আগুনটা লেগেছে। আর আমরা মোটামুটি 4টা থেকে আছি। এখন অনেকটা নিয়ন্ত্রণে চলে এসছে। ভেবা আগুনটা যখন ধরেছিল খুব অবস্থা খারাপ ছিল, কেন আশেপাশে হাউসিং ছিল, হাউজিংয়ের মধ্যে না চলে যায় সেইটাই ভাবনা ছিল। কিন্তু fire ব্রিগেড লোকেরা খুবই দক্ষতার সাথে কাজ করে এখন পর্যন্ত কন্ট্রোলে নিয়ে চলে এসছে, এখন নিয়ন্ত্রণে চলে এসছে।
Bureau report, U Bangla TV, Nagerbazar.
আমাদের সম্প্রচারিত খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।